মাত্র ১০০ টাকায় অনলাইনে সস্তা পেয়ে বস্তা ভর্তি ব্যাগ নিয়ে নিলাম। একটা ব্যাগের দামে আপনারা দুইটা ব্যাগ পেয়ে যাচ্ছেন। এছাড়াও ব্যাগের উপর থাকছে অনেক অনেক ডিসকাউন্ট। সো চলেন ভিডিও শুরু করা যাক। সো এই সবগুলো ব্যাগ আপনারা পেয়ে যাচ্ছেন অনলাইন শপিং বিডি পেজে। ফার্স্টে আপনাদেরকে যে ব্যাগটা দেখাবো সেটা হচ্ছে ১০০ টাকার এই পার্সগুলা, যেগুলা যেটা নেবেন আপনারা মাত্র ১০০ টাকা। এখন যে ব্যাগটা দেখতে পারতেছেন এই ব্যাগটা এত বেশি কিউট, এটার প্রাইস মাত্র ২৭০ টাকা। এরপর যে ব্যাগগুলো দেখাচ্ছি এগুলা কিন্তু আপনারা দুইটা নিলে পাচ্ছেন ১১৮০ টাকায় আর তিনটা নিলে পাচ্ছেন ১৬৫০ টাকায়। এই অফারগুলো কিন্তু মাত্র ৭ দিনের জন্য, আপনাদের ৭ দিনের মধ্যেই ব্যাগগুলো কালেক্ট করতে হবে। এই যে দেখেন YSL এর ব্ল্যাক কালার এগুলা, তারপর আপনারা মিক্স করে যে কোনো দুইটা নিলেই কিন্তু ১১৮০ টাকা আর তিনটা নিলেই পাচ্ছেন ১৬৫০ টাকায়। দেন এই ব্ল্যাক কালারটা দেখেন কি সুন্দর, আপনারা কিন্তু এখানে অনেকগুলো কালেকশন আছে, যে কোনো দুইটা নিলেই ১১৮০ টাকা, তিনটা নিলেই ১৬৫০ টাকা। তো এখানে যতগুলো ব্যাগ দেখানো হচ্ছে এই সবগুলা ব্যাগই কিন্তু আপনারা মিক্স করে দুইটা নিলে ১১৮০ টাকা আর তিনটা নিলে ১৬৫০ টাকা। চাইলে সিঙ্গেলও নিতে পারবেন, সেটা প্রাইস জানতে ইনবক্স করতে হবে। সো আপনারা কিন্তু এক টাকাও অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। আমাদের ভিডিও দেখে যারা অর্ডার করবেন তারা কিন্তু এই অফার প্রাইসটা পাচ্ছেন, যেটা একদম শুরুর ব্যাগ থেকে শুরু করে এখন পর্যন্ত যে ব্যাগগুলো দেখাচ্ছি সবগুলোর উপরেই কিন্তু আপনারা এই অফারটা পাচ্ছেন। যে কোনো আপনাদের যার যেটা ভালো লাগবে, যে কোনো দুইটা নিলে ১১৮০ টাকা, তিনটা নিলে ১৬৫০ টাকা। এই অলিভ কালার ব্যাগ পর্যন্ত এই অফারটা থাকছে। এরপরে যে সুন্দর ব্যাগটা দেখাচ্ছি এটার প্রাইস হচ্ছে ৮৫০ টাকা। এরপর যে ব্যাগটা দেখাচ্ছি ব্রাউন অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশন, এটা কিন্তু 2 in 1 bag. দেখেন ছোট একটা বড় একটা দুইটা ব্যাগ পাচ্ছেন মাত্র ৮৫০ টাকায়। দেন এখানে মা মেয়ে কম্বো আছে, প্রাইস মাত্র ১০০০ টাকা, যেখানে মেয়ের জন্য ব্যাগ আছে মায়ের জন্য ব্যাগ আছে। খুবই কিউট না এই কম্বোটা। এই ব্ল্যাক কালার ব্যাগটা দেখেন, এটা কিন্তু এখন অনেক বেশি ট্রেন্ডি, মাত্র ৭৫০ টাকা, রেগুলার ইউজ করতে পারবেন। এন্ড ব্রাউনটা দেখেন এটা কি সুন্দর, এটার প্রাইস হচ্ছে ১০০০ টাকা, খুবই কোয়ালিটিফুল। এছাড়াও কিন্তু আপনারা 3 in 1 ব্যাগও পাচ্ছেন মাত্র ১০০০ টাকায়। ১০০০ টাকায় আপনারা তিনটা ব্যাগ পাচ্ছেন। এখানে দেখেন ভিতরে একটা ব্যাগ, এর ভিতরে আরেকটা ব্যাগ, পার্স, ছোট ব্যাগ, বড় ব্যাগ সব পাচ্ছেন মাত্র ১০০০ টাকায়। দেন এখানে হচ্ছে ব্ল্যাক কালার ব্যাগটা দেখেন, এটা এত বেশি কোয়ালিটিফুল, এত শাইনি একটা ব্যাগ, খুবই ক্লাসি লাগতেছিল। অ্যান্ড এই ব্যাগটার প্রাইস হচ্ছে ১০৫০ টাকা। দেন এই ব্ল্যাক কালার ব্যাগটা দেখেন কি সুন্দর, এটার প্রাইসও ১০৫০ টাকা। এরপরে যে ব্যাগটা দেখেন একদম ক্রস ক্রস ডিজাইনের, সব কালার মিক্স করা, খুবই সুন্দর। এই ব্যাগটার প্রাইস হচ্ছে ১০৫০ টাকা। দেন এখানে যে ব্যাগটা দেখাচ্ছি খুবই নুরিশ একটা সুন্দর কালার, ফ্যাশনেবল কালার, এটার প্রাইস ১০৮০ টাকা। দেন সব থেকে কোয়ালিটিফুল যে ব্যাগটা এটা ১১৫০ টাকা, এটা খুবই কোয়ালিটিফুল, আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। দেন এখানে কিন্তু আপনার স্কুল ব্যাগও পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে ১০০০ টাকা, এটা আমি মেহসানের জন্য রাখছি। অ্যান্ড এখানে পিঙ্ক কালার যেটা পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে ৯৫০ টাকা। অ্যান্ড then যেটা দেখাচ্ছে এটা ট্রাভেল ব্যাগ, যেটার প্রাইস হচ্ছে ৮৫০ টাকা। এছাড়াও কিন্তু স্কুল ব্যাগের আরও কালেকশন আছে, আপনারা পেজটা ভিজিট করলে দেখতে পারবেন। সো অফারগুলো একদমই মিস করবেন না, অর্ডার করুন।